নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাসন্তী পূজার শুক্লাপক্ষের ষষ্ঠীর দিন, অর্থাৎ চৈত্র মাসের শুক্লাপক্ষের ষষ্ঠীর দিন অশোক ষষ্ঠী ব্রত পালন করা হয়। সাধারণত মায়েরাই এই ব্রত পালন করে থাকেন। পুজোর পর প্রত্যেক মাকে কাঁঠালি কলার সাথে ছটি মুগ কড়াই ও ছটি অশোক ফুলের কুড়ি দই মাখিয়ে খেতে হয়। ওই দিন ভাত খাওয়া নিষেধ। লুচি পরোটা ইত্যাদি খাওয়ায় কোনো বাধা নেই, ফলমূলও খাওয়া যায়। সন্তানের সুখ সৌভাগ্য ও নিরোগ সুস্থ জীবনের কামনা করে মায়েরা অশোক ষষ্ঠীর উপবাস পালন করে এই পুজো করে থাকেন। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই অশোক ষষ্ঠী, চলুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। বহু যুগ আগে কোনো এক তপোবনে এক মুনি বাস করতেন। সেই তপোবনের চারদিকে অনেক অশোক গাছ ছিল। একদিন সকালে সেই মুনি স্নান সেরে ফেরার পথে ফুল তুলতে গিয়ে অশোক গাছের নিচে এক সদ্য প্রসূতা কন্যা সন্তানকে কাঁদতে দেখলেন। আশেপাশে কেউ না থাকায় তিনি সেই শিশু কন্যাটিকে তার আশ্রমে নিয়ে এলেন। দৈবযোগে পরে ধ্যানের মাধ্যমে মুনি জানতে পারলেন যে কন্যাটি এক শাপভ্রষ্টা হরিণী মায়ের। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। অশোক গাছের নিচে মেয়েটিকে পাওয়া গিয়েছিল বলে মুনি তার নাম রাখলেন অশোকা। এইভাবে ধীরে ধীরে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। সে দেখতে অপূর্ব সুন্দরী এবং বিবাহযোগ্য কন্যা হলো। এবার তার বিবাহ দেওয়া দরকার। তখন মুনি ভাবলেন, মেয়েটিকে বেশি দিন একা আশ্রমে রাখা যাবে না। হাতের কাছে ভালো পাত্র পেলেই তার সঙ্গে মেয়ের বিবাহ দেবেন। কিন্তু অনেক দিন হয়ে গেলেও ভালো পাত্র না পেয়ে একদিন মুনি বিরক্ত হয়ে শপথ করলেন যে পরের দিন সকালে ঘুম থেকে উঠে যার মুখ আগে দেখবেন তার সাথেই মেয়ের বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝবে। পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে তার আশ্রমের দরজায় দাঁড়িয়ে আছে। মুনি তার পরিচয় জানতে চাইলে রাজপুত্র বললেন, আমি রাজপুত্র, মৃগয়াতে এসেছিলাম, কিন্তু ঝড় বৃষ্টিতে পথ হারিয়ে আপনার আশ্রমে আশ্রয় নিতে এসেছি। তার পরিচয় জেনে মুনি ভারী খুশি হলেন এবং বললেন, আমার একটি অপরূপ সুন্দরী বিবাহযোগ্যা কন্যা আছে, এই বলে মুনি তার মেয়েকে রাজপুত্রের সামনে নিয়ে আসলে রাজপুত্র তার রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করলেন। মেয়ের বিবাহ দিতে পেরে মুনি খুব নিশ্চিন্ত হলেন। অশোকা শ্বশুরবাড়ি যাওয়ার সময় মুনি তার আঁচলে অশোক ফুল আর অশোকের বীজ বেঁধে দিয়ে বললেন, চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিন অশোক ফুলগুলো শুকিয়ে গেলে খেও, তাহলে জীবনে আর কখনো শোক তাপ পাবে না। আর এখান থেকে যাওয়ার সময় রাজবাড়ি পর্যন্ত পথের দুধারে অশোকের বীজগুলো ছড়াতে ছড়াতে যেও। যদি কোনো দিন বিপদে পড়ো তাহলে অশোক গাছের সারি বরাবর আমার আশ্রমে আসতে পারবে। আর মনে করে অশোক ষষ্ঠীর দিন অন্ন খাবে না। এই বলে মুনি তাদের বিদায় দিলেন। মুনিকে প্রণাম করে অশোকাকে সঙ্গে নিয়ে রাজপুত্র রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। ধীরে ধীরে অশোকার সাত ছেলে ও এক মেয়ে হলো। দেখতে দেখতে তারা সবাই বড় হয়ে গেল। রাজা রানী সময় মতো তার নাতি নাতনিদের বিয়ে দিয়ে সব কাজ করে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে অশোকার শ্বশুরের বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা তার বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউয়েরা তখন তার জন্য মুগ কলাই সেদ্ধ করে দিল। কিন্তু ঘুঁটে দিয়ে মুগ কলাই সিদ্ধ করার সময় ঘুঁটের মধ্যে একটা ধান পড়েছিল। সেই ধান আগুন তাতে ফুটে খই হয়ে মুগ সিদ্ধর হাঁড়িতে পড়ে গেল। আর অশোকা না জেনেই সেটা খেয়ে ফেলল। এর ফলে পরদিন সে দেখল যে তার সাত ছেলে বউ সকলেই মারা গেছে। আবার অন্য গল্প মতে অশোকা নিজেই অশোক ষষ্ঠীর দিন ভুল করে ভাত খেয়ে ফেলে এবং তার ফলেই তার সাত ছেলে বউ সকলে মারা যায়। সব হারিয়ে অশোকার তার বাবার কথা অর্থাৎ মুনির কথা মনে পড়ে। সে মুনির আশ্রমে যাবার জন্য তৈরি হলো। পথে যাবার সময় অশোক গাছের সারি দেখে মুনির আশ্রমে পৌঁছল। গাছগুলি ততদিনে বিশাল আকার ধারণ করেছে। মুনির কাছে সব কথা খুলে বললে মুনি ধ্যানে বসলেন। ধ্যান করে তিনি সব জানতে পারলেন। মুনি বললেন যে যখন তার বৌমারা ঘুঁটে দিয়ে মুগ কলাই সেদ্ধ করছিল তখন অসাবধানে ঘুঁটের মধ্যে একটা ধান পড়ে গিয়েছিল, আর সেই ধান আগুন তাতে ফুটে খই হয়ে মুগ সিদ্ধর হাঁড়িতে পড়ে গেল, আর তাই খাওয়ার জন্য এই দুর্দশা হয়েছে। যাই হোক, তুমি আর কান্নাকাটি করো না। আমি এই এক ঘটি জল তোমাকে দিলাম, এই জল নিয়ে গিয়ে তোমার ছেলে বউদের গায়ে ছিটিয়ে দাও, তাহলেই সকলে বেঁচে উঠবে। মুনি আরও বললেন যে অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে কাঁঠালি কলার সাথে ছটি অশোক কুড়ি, ছটি মুগ কলাই দই দিয়ে মেখে খেয়ে তবেই অন্য জিনিস খেও, অন্য আহার সেদিন ভুলেও করবে না। মুনির কাছ থেকে ঘটির জল নিয়ে ছুটে ছুটে রাজবাড়ি এসে অশোকা তার ছেলে বউদের গায়ে ছিটিয়ে দিতেই তারা সকলেই বেঁচে উঠল। অশোকা তাদের সব কথা খুলে বলল। সবাই খুব অবাক হয়ে গেল। মুখে মুখে এই কথা প্রচার হয়ে রাজ্যময় ছড়িয়ে পড়ল। অশোক ষষ্ঠীর মাহাত্ম্য শুনে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।